وما أرسلناك إلا رحمة بدين كافر وعالمين أمرنا وقلنا وما أرسلناك إلا رحمة للعالمين رحمة. মায়ের গর্ভ থেকে মাথাটা প্রথমে দুনিয়ার জমিনের মধ্যে বাহির করিয়া দুনিয়ার আলোটা চোখে দেখে আল্লাহ তাআলা না না রাহমাতুল লিল আলামিন জামা মায়ের গর্ভ থেকে মাথাটা বাহির করিয়া প্রথমে দুনিয়ার আলোটা চোখে দেখেছে রাহমাতুল লিল

হেঁটে হেঁটে যাচ্ছেন ওই সূর্যের আলো আমার মায়ের নবীর মাথায় লাগে মায়ের নবীর কষ্ট হয় ম্যাঘের খন্ড মায়ের নবীর সালাম জানায় ওই ম্যাগের খন্ড মায়ের নদী কষ্ট না পায় রাস্তা দিয়ে হেটে হেঁটে যায় দুবাশের গাছ হয়ে জীবনে কয়েক দিনের বাহাদি করু বেড়ে জীবনে বড় বড় চলবি কোটি টাকার মালিক দেখো বাবু হয় না দূর ঘড়ি ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো সূর্য জাগু মাতি খায় না মাটি পোকা মাছિંહ তো বৈগ্রিনা করে ওই জমিন থেকে পানিস জমিনে যায় তিন্নিখুদর রহমত আসনম্বর তারি দায় বরের বড়াই ঠকেলে দিলে রহমত যাবে না নিজেকে নিজে ছোট মনে করি সদা হৃদয় থাকিবে যার নম্রতা সদা রহমত আসিবে সেথা পুরুয়াদা আল্লাহ করে বললাম আমি বন্ধ তুদামি আল্লাহ তোদেরকে দিলাম কিন্তু সারা দিব না

তখন আর রায় থাকতে পারো টাকা পয়সার বাহাদুরি দেখা বাহাদুরি করতেন নবিরা চুলেরা বাহাদুরি করতেন বাহাদুরি তো কোনো লাভ হয় না এজন্য নবীরা চুলেরা বাহাদুরি করেও না এর আল্লাহর বাহাদুরি করিয়া যদি তাকে ইয়ে দেখছোন আমার মা চার দিব কিন্দু ছেড়ে দিব না পনেরো থেকে বছর রাজত্ব করেছেন দেশেও থাকতে পারে না

ছিল আসলে তো আমার সে মায়ার নবী যে মায়ার নবী চাহারা মুবারকের দিকে তাকাইলেই সাত দিনের ক্ষুদা নিবারণ হয়ে যায় রে আল্লাহ মায়ামের বাহাদুরি দেখাইয়া তোমার লাভ হবে কেমনে এই যুব অগ্রতারা হেলিকপ্টার মামল করে কেন তোমাদের ঐ পায়েজ গানি হয় আবার ওনার ভক্ত হইলে পায় বাপপার এ আল্লাহর গোলাম বাহাদুর করি এত কোন লাভ নাই আমার মাওলা কয় বাহাদুর করলামই ছেরা দি বলো ও যুবক যারা জীবন পায় আর বাহাদুর করবা গুনাহমুক্ত জীবন দান করবে না আল্লাহ দোয়া করতে হবে এ আল্লাহর তুমি এখন আমার বাউলাটা বলা তুমি যদি মাল লিখো তা বাহাদুরি করতে কেউ না করতে না আমার মাউলায় বাহাদুর জিনিসটা হামদারের মতো কেন তা হামদারি কর আমি আল্লাহ করবেন কি এত সুন্দর সুন্দর জিনিস দান করলাম তুইরা চক্ষু দিলাম তুলা হাত দিলাম পাও দিলাম

উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে অনেক কিছু দিলাম যা চন্নাই দিলাম কিন্তু সব কিছু দিলাম একটা জিনিস গায়ে দিলাম ওইটা নিয়েও যদি টানাটানি করেন তেমনি ভাবে আমার মাওলা কত আর বিবনে এক দিলাম কিন্তু আমি মাওলা যে জিনিসটা ব্যবহার করি অহংকার সেই সেই জিনিসটা তুমি করবো কেন

अल्ला अल्ला तू मेरा माशूक है अल्ला अल्ला तू मेरा सक्तारो है अल्ला अल्ला तू मेरा मअजूद है ए अल्लाह गुलाम अमर جي خليت بشده يا مولى الكدرات مولى دج يا مولى فمن كان يرجو لقاء ربه فليعمل عملا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا يا إلا الغلام أصبر بك تقيا

आत्मनिर्दि के कया दे अमर अल्लर कुदरत सुंदर ग्रंथ के बड़ा हो के जफा हो, उल बड़ा बराबर के वापा हो के जफा हो हर चीज़ में लज़ज़त है अगर दिल में मज़ा हो हर चीज़ में लज़ज़त है अगर दिल में मज़ा हो माँ आराधिना इंदर भरो सर मारे को मोहब्बत